আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি হায়দার আঙ্কেলের বাসায়। এখানে কিছু নতুন কবুতর কিনছে হায়দার আঙ্কেল, সেজন্য আমরা আজকে আসলাম আপনাদের যে কবুতরগুলো দেখানোর জন্য। চলুন আঙ্কেল, একে একে কবুতরগুলো দেখি। আচ্ছা, এটা দেওয়ার কারণ কি আঙ্কেল? এই যে মানে এই সিস্টেমটা করছেন?
এই সিস্টেমটা করার উদ্দেশ্য হলো, এখন আমি ঘরের মধ্যে রাখিছি খাঁচাটা, আগে তো ছিল বাইরে,
হুম হুম হুম। ও মানে চুরি যাতে চুরি না করতে পারে।
মানে আগে বাইরে ছিল এই কারণে যে আমি হয়তো কোনো জায়গা গেলাম, এর মধ্যে খাবার দাবার দিয়া আমি চলে গেলাম।
ও আচ্ছা আচ্ছা,
আর গরমের দিনে, শীতের দিনে আমি সব মারি দেবো, আর গরমের দিনে খালি এই খোপটা আমি এইভাবে মারি দেবো, এই সাইডে রাখবো, খালি এইটা মারি দেবো, তাহলে বাতাসটা ঠিকভাবে ঢুকতেছে।
সব মারি দেন। ও ও আচ্ছা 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 আচ্ছা, খুবই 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 সুন্দর একটা মানে আর কি আপনার সিস্টেমটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, মানে গরমে শীতের দিনে হয়তো এই মুখটা মারি রাখবো আমি, এই মুখটা মারি রাখবো, তাহলে কবুতর আরামে থাকবে।
হুম।
আর গরমের দিনে হলে আমি এইটা এইভাবে মারি দেবো, তাহলে আবার ওরা একটু,
ও ও আচ্ছা আচ্ছা, মানে বাতাস টাতাস লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ একই সিস্টেম।
বাহ, মানে দুইটাই তো একই রকম সিস্টেম। আচ্ছা দেখি একে একে
আচ্ছা, এই যে এখানে আছে এগুলা জাগ দোবাল, এগুলা সবগুলো, এগুলো জাগ,
দেখান, একে একে এক জায়গায় করেন দুইটা, দেখি সুন্দর।
এগুলা জাগ,
চোখটা একবারে সাদা।
একবার ফ্রেশ সাদা চোখ।
এগুলোর বাচ্চা কেমন দামে বিক্রি করেন?
এগুলোর বাচ্চা 1000, 1200, 1400 যখন যা ভাগে পারে।
1000-1200। এদের বাজেট আছে তো না?
হ্যাঁ, এদের বাজি চরম বাজি।
ও তাহলে ঠিক আছে তাহলে আমি মানে আপনার এখানকার দুইটা ভিডিও করবো, মানে দ্বিতীয় পার্টও করবো।
হ্যাঁ,
দর্শক, প্রথম পাশটা আমরা কবুতরগুলো দেখবো, তারপর কবুতরগুলোর বাজি দেখবো কোনটার কেমন বাজি। দেখান একে একে।
এগুলা হলো জাগ দোবাজ।
জাগদোবাজ দেখান দেখি, বাই করেন।
হ্যাঁ, এগুলা জাগ দোবাজ।
জাগদোবাজ,
হ্যাঁ, এগুলা জাগ দোবাজ,
চোখটা একবারে সাদা দুইটাই না?
চোখ সাদা। হ্যাঁ, চোখ সাদা,
ঠোঁট সাদা, খুবই সুন্দর কবুতর।
চোখ সাদা।
ঠিক আছে, এগুলা রেখে দেন, পরবর্তীগুলা দেখি। এগুলা কি কবুতর?
এগুলাও গিরিবাজ, এগুলা
আচ্ছা নেশ সাদা, এগুলা কি বলেন আপনারা?
এগুলা
আচ্ছা একটা দেখি প্রথম পাশটা, একটা দেখি, ওটা রেখে দেন, একটা দেখি প্রথম পাশটা, তারপর একটা দেখি।
হ্যাঁ,
চোখটা দেখি একবার, চোখ সাদা।
চোখ সাদা।
এটা কি বাজি দেয়?
হ্যাঁ হ্যাঁ, চরম বাদি।
এটা কতক্ষণ উড়ে? এটা উড়ে কতক্ষণ?
এই মোটামুটি 3 ঘন্টা 3.5, ন্যাস মনে হয় 12টা আছে।
নেস কটা আছে এটা? 12টা।
হ্যাঁ, এটি গররা বলে,
আচ্ছা এটাকে কি বলেন, কি কবুতর বলেন? সবুজ মানে কি গররা, মানে সবুজ গররা না কালো গররা?
জাগ জাগ গররা বলতে জাগি বোঝায়, জাগ গররা।
মানে যা, ও মানে গররা বলতে জাগি বোঝায়। দুটো এক জায়গায় করেন দেখি মুখ দুটো।
হ্যাঁ ভালো আছে, ভালো।
ও খুবই সুন্দর তো কবুতর জোড়া।
হ্যাঁ, এদের বাজিও ভালো, উড়ানো ভালো।
ঠিক আছে, এগুলো রেখে দেন, পরবর্তীগুলো। তাই
এগুলার মাদিটার নরের বাজি নাই, মানে উড়ন নাই।
মানে মাদিটার, মানে এটা না নটটার?
মাদি উড়বেও খুব, বাজু দিবে খুব।
ও মানে নটটার।
আর নরের খালি বাজি উড়ন নাই
ও মানে খালি বাজি উড়ন নাই,
না, আর মাদি উড়বেও এবং বাজু করবে, দুইটারই চোখ সাদা।
দুইটারই তো চোখ সাদা। এদের বাচ্চা আছে তো না?
হ্যাঁ, বাচ্চা।
এদের দুইটা বাচ্চা।
হ্যাঁ,
এদের বাচ্চা কেমন দামে বিক্রি করেন নাকি আপনি?
এর বাচ্চা একটু কম দাম, মানে কালারটাই আর অত সুন্দর না, এর বাচ্চা মোটামুটি কম আর কি।
একটু ও আচ্ছা ঠিক আছে। এখানে এখন মোটামুটি কতটা কবুতর আছে আপনার এখানে?
এখন 110-15টা আছে হয়তো।
110, 10-15টা। আচ্ছা উপরে উপরে গুলা দেখি।
হ্যাঁ, এগুলো দেখাই, তারপরে এগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক একে দেখি।
এগুলা হলো সিলভার বলি।
সিলভার,
হ্যাঁ, এটা সিলভার, আর এটা হলো মোটামুটি সবুজ।
মানে সাত ভাই আর কি, যে যেভাবে মানে
হ্যাঁ, সাত ভাই, হ্যাঁ সাত ভাই, এটা সিলভার।
দুইটারই চোখ সাদা না?
দুইটাই চোখ সাদা।
এরা দুজন কেমন ওড়ে নাকি?
এই দুইটা উড়বে কম, কিন্তু এদের বাজি অত্যন্ত ঘুম।
উড়বে কম। ও মানে ঘনবাজির কারণে উড়বে কম।
হ্যাঁ,
আসলে আঙ্কেল যেটা সত্য সেটা বলবে, এখানে কোনো মিথ্যে কথা বলা, অনেকে আছে যে আসলে উড়ে না, বাজি দেয় না, কিন্তু অথচ খালি গল্প দেয়। আসলে এরকম চিটারি বাটপারি এসব কথাবার্তা পছন্দ করে না আঙ্কেল। আঙ্কেল একজন মানে, আঙ্কেল আপনি কি করেন?
আমি ছোটখাটো ব্যবসা ট্যাবসা করি এবং সংসার।
ও আচ্ছা ঠিক আছে। মানে এগুলা তো শ্বেত,
এই দুইটা শ্বেত,
দুটো তো একই রকম কালার, ঠোঁট সাদা, অপরূপ সুন্দর।
একই কালার, ছোট সাদা।
দুটো ধরেন এক জায়গায় দেখি, এক জায়গায় করলে কেমন লাগে। কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
এটা মাদি। এদের ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, এই যে বাচ্চা উঠেছে, ছোট ছোট দুটো বাচ্চা।
দুটা বাচ্চা উঠছে। ও এই যে বাচ্চা, দেন ঢুকাই তো। এদের বাচ্চা কেমন দামে বিক্রি করেন নাকি?
এর বাচ্চা ওই 1000-1200।
1000-1200। আপনার লফটে তো দেখছি খুব সুন্দর সুন্দর কবুতর রাখছেন। আসলে খামার দেশি গিরিবাজ বলতে গেলে আপনার এখানে আমি তো খুব ভালো ভালো কালেকশন গুলো দেখছি।
হ্যাঁ, আমার এখানে প্রত্যেকটা কবুতরের কালার ম্যাচিং। এটাও গররা, সব সাদা, এটাও জাগ গররা।
ও ম্যাচ করা সবুজ গররা, জাগ গররা, এটারও তো। আচ্ছা এটা রাখি দেন, এটা সম্পর্কে কিছু বলেন, মানে দুইটা তো একসাথে রাখি দেয় না।
হ্যাঁ,
আচ্ছা গররা আমরা কিভাবে চিনবো কবুতরগুলা?
এই যে ন্যাস সাদা, মাথা সাদা, পর সাদা,
ন্যাস সাদা। আচ্ছা ন্যাসগুলো দেখান, ন্যাসগুলো দেখান।
এই যে ন্যাসগুলো সব সাদা।
ও মানে আচ্ছা সবুজ গররা বলতে গেলে ন্যাসগুলো সব সাদা হবে,
ওগুলো হলো, হ্যাঁ, ওগুলো গররা না, ওগুলো বলে সবুজ দোবাজ।
সবুজ দোবাজ। আর এটা কালো, কালো জাগ,
আর ন্যাসগুলো সাদা হলে তাকে বলে ন্যাং, সবুজ ন্যাংটা।
সবুজ ন্যাংটা। আর এগুলো কি বলে?